বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আবার রহমতগঞ্জের দায়িত্বে
না, আবার দায়িত্বে না, আমি লাগাতারই দায়িত্বে আছি।
না, গতবার তো মাঝে ছিলেন না।
মাঝে ছিলাম না, আসলে মাঝে আমি একটু ভুল বোঝাবুঝি ছিল, একটু অসুস্থও ছিলাম।
এবার যে টিমটা হলো, গতবার টিমের সাথে এবার টিমের পার্থক্যটা কি?
এবার গতবারের টিমও খারাপ ছিল না, যদিও আমরা আশানুরূপ রেজাল্ট করতে পারিনি। তবে এবার টিমের পার্থক্য হলো, এবার টিমে কিছু ম্যাচিউর প্লেয়ার আছে, আর গতবার যারা নতুন করে শুরু করছিল তারা এবার তো পরিপূর্ণ প্লেয়ার হয়ে গেছে। তো ওই সার্ভিসটা আমরা এবার আশা করি পাবো।
আপনার টিমে বা পরিপূর্ণ খেলোয়াড় মানে ম্যাচিউর খেলোয়াড় বেশ কয়েকজন আছে, নাম বলেন একটা
আমার টিমে আবাহনীর গোলকিপার শহীদুল ইসলাম সোহেল আছে। আমার টিমে গতবার লিগে সর্বোচ্চ খেতাব পাওয়া গোলকিপার দীপু আছে। আমার টিমে গতবারে ভালো পারফর্মার গোলকিপার আলিফ আছে, রায়হান আছে, লম্বা থ্রোর জন্য বিখ্যাত, আবাহনীতে খেলছে, ন্যাশনাল টিমের প্লেয়ার ছিল। আমার টিমে রয়্যাল আছে, তারপরে জীবন আছে, অনেক দিন ধরে বাংলাদেশ টিমে খেলছে। তারপরে আমার টিমে এখানে আবাহনীর থেকে আসা রাইট ব্যাক মাসুদ আছে, শেখ জামালের right back left back Kiran আছে, আর আমাদের আগের প্লেয়াররা তো আছে, এবং পাঁচজন বিদেশি প্লেয়ার আছে এখানে,
পাঁচজন বিদেশি মধ্যে মিশরীয় আছে, মিশরের মোস্তফা আহমেদ আছে।
একজন মিশরীয় মোস্তফা, হ্যাঁ, আর উজবেকিস্তানের একজন, এবং তিনজন গানার প্লেয়ার।
তো টিম গত আপনার অবস্থান কত ছিল?
গতবার আমাদের অবস্থান ভালো ছিল না, আমার হ্যাঁ আমরা কোনো রকমের সেভ হয়েছিলাম।
কোনো মতে সেভ হয়েছে। এবার যেহেতু অনেক পরিপূর্ণ সময়ও পাইছেন, এবার টার্গেটটা কি লিগে?
হুম, আমরা তো আমরা ফাইট করতে চাই, কোথায় যাব হ্যাঁ সেটা জানি না, একটা অবস্থান তো থাকবোই। তবে আমরা এবার মনে হয় না কাউকে ছেড়ে কথা বলবো।
একসময় আপনার অধীনে এই রহমতগঞ্জ লিগের প্রথম পর্বে বেশ বড় সড়ো একটা অঘটন ঘটাই ফেলছিল, পরে সেকেন্ড রাউন্ডের পারেন নাই।
হুম,
এবার কি আমরা তেমন কিছু আশা করতে পারি?
ইনশাল্লাহ আমরা চেষ্টা করব, হ্যাঁ, যে ওই আমরা সবসময় লিগের টপে থাকার জন্য।
কত থাকতে চান?
টার্গেট তো আছে যে দুই তিন চারের মধ্যে থাকতে চাই।
আপনার এই টপ লেভেলে স্বাধীনতা কাপে শিরোপা দেওয়ার রেকর্ড আছে আপনার ফরাশগঞ্জকে, কিন্তু অ্যাজ এ কোচ এই বিপিএল আপনি কোনো শিরোপার স্বাদ পান নাই, ইভেন বোধহয় রানার্স আপ হতে পারেন নাই। তাই এই কষ্টটা কতটুকু তাড়িত করে এবং সেই আশা কবে পূরণ হবে?
হুম,
অ্যাজ এ কামাল বাবুর কোচিং এ অনেক সাফল্য আছে, এই লিগে কবে এসে লিগ শিরোপার দেখা পাবে কামাল বাবুর দল?
আমার আসলে পরিচিত তো আসলে এরকম না, আমার পরিচিতটা আসলে অন্যরকম, যে আমি নতুন নতুন খেলোয়াড়দের নিয়ে খেলতে, খেলোয়াড় বানাতে বেশি পছন্দ করি। আর লিগে যে টিমগুলি চ্যাম্পিয়ন রানার্স আপ হয় কিংবা পজিশনে থাকে, সেই ধরনের টিম কিন্তু আমি খুব কমই হ্যান্ডেলিং করছি। সুতরাং এই জন্য আমার ওই স্বাদটা হয়তো হ্যাঁ পূরণ হয়নি। এতে আমাকে কোনো ব্যথিত করে না, কারণ আমি যদি ওই ধরনের টিম পাইতাম আমি অবশ্যই চেষ্টা করতাম আমি যেন লিগ চ্যাম্পিয়ন হয়, হয়তো আল্লাহ আমাকে ওই শিরোপাটা দিয়েও দিত। কারণ যেহেতু আমি নতুন নতুন খেলোয়াড়দের নিয়ে খেলি, খেলোয়াড় সৃষ্টি করি, আমরা তো টাকা পয়সা দিয়ে টিম করি না, আমরা আসলে ভালো রেজাল্ট করার জন্য, ভালো খেলোয়াড় সৃষ্টি করার জন্য, একটা ভালো অবস্থানে থাকার জন্য টিম করি, চ্যাম্পিয়ন রানার্স আপ হওয়ার জন্য করি না। হয়তো এই জন্যে আমাদের ওই আমার ওই আশাটা পূরণ হয়নি।
আপনি এবার এই পর্যন্ত প্রিমিয়ারে বিপিএল এ কোন কোন ক্লাবে কোচিং করাইছেন?
আমি বিপিএলে শেখ রাসেল, ফরাশগঞ্জ, রহমতগঞ্জ, আরামবাগ, এই তো এই হাতে গোনা এই কয়েকটা টিমের কোচিং করেছি। নোফেলেরও আমি এক জয়েন করছিলাম অবশ্য, হ্যাঁ আমি সরাসরি করছিলাম না, ওমর শেষে করছিল, আমি পরে যাই জয়েন করছি। আবার নোফেলের একবার অ্যাসিস্ট্যান্ট কোচও ছিলাম আমি বিপিএলে।
তো এই বিপিএল এ আপনার সেরা সাফল্য কোনটা? বিপিএল এ কোচিং জুনিয়র লেভেলে তো অনেক সাফল্য আছে, first division, second division, third division, B P L এর সেরা সাফল্য কোনটা স্বাধীনতা কাপটা ছাড়া?
বিপিএলে আসলে সেরা সাফল্য বলতে আমরা বুঝি যে রহমতগঞ্জ একবার আমি টিম করছি, আপনি জানেননি অত বড় প্লেয়ার ছিল না টিমে, এটা প্রথম লেগে আবাহনী মহারান, হ্যাঁ সবাইকে টপকে এক নম্বর অবস্থানে ছিল, ওইটি আমার সারা সব সেরা সাফল্য। আর এতে আমি একবার আসলে বড় টিম শেখ রাসেলকে আমি এই একদম পাইওনিয়ার থেকে প্রিমিয়ার পর্যন্ত উঠাইছিলাম, হ্যাঁ ওই টিমের কোচ ছিলাম। তবে আমি বেশি দিন ওখানে টিকতে পারিনি, তিনটা ম্যাচ আমি খেলছি, ওখানে তিন ম্যাচে আমি নয় পয়েন্ট নিয়ে কিন্তু এখান থেকে পদত্যাগ করছিলাম।
রহমতগঞ্জ এবার যে প্রথম পরে ভালো করছে, সালটা কি মনে আছে আপনার?
না আমি আসলে এটা আমার সঠিক মনে নেই, হ্যাঁ চোদ্দো পনেরোই হবে, এটা চোদ্দো পনেরোই হওয়ার কথা আর কি
চোদ্দ পনেরো, চোদ্দ পনেরো এরকম হবে, চোদ্দ পনেরো পনেরো। গতবার তো একটা একটা রেকর্ড করছিলেন, মানে একই সিজনে দুইটা দলকে রেলিগেশন সেভ করাইছিলেন দুই ডিভিশনে, প্রিমিয়ার এবং
চ্যাম্পিয়নশিপ লিগে।
প্রিমিয়ার ছিল রহমতগঞ্জের, আবার একই সিজনে বিসিএল কে ছিলেন নোফেল, দুই টিমকে আপনি রিলেশনশিপ করছেন, এই কারণে এটা বলেন তো একটু ব্যাপার।
আসলে আমি কিছুদিন নোফেলে আসলে এই রহমতগঞ্জের সাথে আমার একটু মন মালিন্য হতে আমি অনেকদিন ধরে বাসায় ছিলাম, তখন আমার কাছে একটা প্রস্তাব আসে যে নোফেল টিমটা তাবিথ আউয়ালের টিম, হ্যাঁ এটা ওনারা রাজনৈতিক কারণে একটু কোণঠাসা, এই জন্য এই টিমটাকে আপনি বাঁচান টিম করে। তো আমি বলছিলাম অসুবিধা নেই, হ্যাঁ আমি করে দিব, আমি কোনো টাকা পয়সাও নিব না, কোনো কিছু নিব না, আর ইনশাল্লাহ আপনারা যদি ভালো থাকা খাওয়ার ব্যবস্থা করতে পারেন, হ্যাঁ টিম নামবে না এটা আমি বলতে পারি। এবং আপনি আশ্চর্য হবেন, মাত্র তিন ঘন্টায় একটা টিমকে আমরা ওই দিন দাঁড় করিয়েছিলাম, এবং ওই টিমটা
ফার্স্ট রাউন্ডে ফার্স্ট ফার্স্ট রাউন্ডে বাজে অবস্থা ছিল,
ফার্স্টে আমরা দুইটা গেম পরপর হারে গেছি, হ্যাঁ তিনটা গেম আমরা হারছি, পরে কোনো কেউ আমাদেরকে হারাতে পারেনি, সেকেন্ড লিগে তো কেউই আমাদের সাথে জিততে পারেনি।
পরে লাস্ট অবস্থান কত ছিল আপনাদের?
তার অবস্থান আমাদের ভালো অবস্থান নিয়েছিলাম আমরা, হ্যাঁ
অল্পের জন্য তো কোয়ালিফাই করতে পারেন এমন অবস্থা হয়ে গেছিল নাকি?
হ্যাঁ একটা সময় মনে হয়েছিল আমরাই কোয়ালিফাই করব।
ঠিক আছে, thank you.
হুম ধন্যবাদ।